আল্লাহ গো, মা গো, আল্লাহ।
হ্যাঁ, কি হয়েছে আব্বা?
বলছি আমাদের নাতি হয়েছে, তোমার ছেলে হয়েছে।
আপনার খুশির খবর, আপনি মিঠাই বিলান, মিষ্টি বিলান, আপনার মেয়ে হয়েছে।
ডাক্তার বাবু, আপনার কিছু ভুল হচ্ছে, ও মেয়ে আমার না।
আপনার মেয়ে হয়েছে বলে আপনি অস্বীকার করছেন?
অনেকক্ষণ হয়ে গেল, সে তো এখনো আসলো না। আমাকে তাড়াতাড়ি ফোন করে বললো যে তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে কথা আছে। কি যে কথা সে বলবে আর কখনই বা সে আসবে, অনেক টাইম হয়ে গেল। কে
জান আমি।
তোমার আসতে এত লেট হলো কেন?
আরে টিকিট কাটতে গেলাম যে লেট হয়ে গেছে, বাইরে যাবো তো।
তুমি বাইরে চলে যাবা, আমি থাকবো কি করে তোমাকে ছেড়ে? আর আমাকে কিসের লেগে দেখেছো তুমি?
তো বাইরে চলে যাচ্ছে, বাইরে গেলে এখন দু তিন বছর বার আসবো না, তার আগে আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি এখন বিয়ে করতে পারবো না, আমি এখন কলেজে পড়ি, আর আমার মা বাপও এখন বিয়ে দেবে না।
তোমাকে আমি আমার ঘরের বউ বানাইতে চাই, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
তুমি আর কাঁদো না, একটা উপায় বার করতেই হবে আমাদের।
টিনা, আমাদের কাছে একটাই উপায় আছে, চলো দুজন মিলে পালিয়ে গিয়ে বিয়ে করি।
না, আমি তোমার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবো না। তুমি যদি আমাকে তোমার বাড়ি নিয়ে যাও তাহলে আমি তোমাকে বিয়ে করব, তার আগে আমি বিয়ে করতে পারবো না।
যেখানে আমি তোমাকে মন থেকে ভালোবাসতে পারছি সেখানে তোমাকে আমি বাইরে নিয়ে যেতেও পারবো, চলো। টিনা, আমার তো বাইরে যাওয়ার টিকিট হয়ে গেছে, তোমাকে এইরকম অবস্থায় রেখে আমার বাইরে যেতে মন চাইছে না, কিন্তু কিছু টাকা পয়সার লেগে আমাকে বাইরে যেতে হয়েছে।
ঠিক আছে, সাবধানে যাবা, আর ওইখানে পৌঁছে গিয়ে আমাকে ফোন করবা।
আমি তো চলে যাচ্ছি, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, ঠিক মতো চলাফেরা করবা, তাহলে আমি আসি, সাবধানে থাকবা। আব্বা, আমি তো বাইরে চলে যাচ্ছি, তাহলে তোমার বৌমাকে দেখাশোনা করবা।
বাপ তুই বাইরে চলে যাচ্ছিস? ঠিক আছে বাপ, তাহলে সাবধানে যাবা, কারোর সাথে মারামারি করবা না, ভালো করে থাকবা বাপ। আর বৌমা প্রেগনেন্ট আছে, তাড়াতাড়ি বাইরে আসবা।
নাই গো, আজিমকে ফোন করে বলো আজিমের ছেলে হয়েছে আর আমাদের নাতি হয়েছে।
হাইস, আজ আমার ছেলে হয়েছে নাকি? আমাদের বৌমায়ের ছেলে হয়েছে।
তুমি সবসময় কথা উল্টো বলো কেন? আজিমকে ফোনটা করো দি বলো।
ঠিক আছে, আমি ফোন করছি।
আব্বা ফোন করিস তো?
হ্যালো বাপ আজিম।
হ্যাঁ বলো আব্বা।
বাপ, তোমাকে একটা খুশির খবর দেওয়ার ছিল।
হ্যাঁ কি হয়েছে আব্বা?
বলছি আমাদের নাতি হয়েছে, তোমার ছেলে হয়েছে।
হ্যাঁ আমার ছেলে হয়েছে?
বাপ, তোমাকে আর থাকতে হবে না, তুমি বাড়ি চলে এসো।
হ্যাঁ আব্বা, আমি এক্ষুনি টিকিট করে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসার ব্যবস্থা করো।
ঠিক আছে তাহলে কেটে দিলাম আব্বা।
দাও দাদু ভাই।
ওহে সুমন্দি, এসেই তো আমার বউয়ের কোলটা দখল করিছো, আবার হাঁটছি দেখ মিটমিট করে। দাদু ভাইকে দাও, আমি পাড়া বেরাসি।
আমাদের দাদু ভাইটা দেখতে কত সুন্দর হয়েছে, একদম দাদুর মতন হয়েছে।
মা ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো আছে।
মা ছেলে কয়?
তোমার আব্বা পাড়ায় নিয়ে গেছে।
বাবারে, কে বাড়াইছে? তোমার আব্বা বাড়াইছে তো।
ছেলের মনে হয় বাপকে পছন্দ নয়। আসো।
এ বাপ, তুই তো বাড়ি থেকে বাড়ি আসলে, আমি খাবার খুলছি, তুই হাত মুখটা ধুয়ে আয়।
ঠিক আছে মা।
এগো, কালকে তো ছেলেটার জন্মদিন, বাজারে যাও আর বাজার থেকে সব থেকে বড় দোকান থেকে বড় কেক নিয়ে আসবা আমাদের ছেলের জন্য।
আমার ছেলের জন্মদিন বলি কথা, আমি বাজারে সবথেকে বড় কেকটা নিয়ে আসবো। ঠিক আছে তুমি বসো, আমি নিয়ে আসছি।
এগো, তুমি যে বাজারে কেক আনতে গিয়েছিলে, তা কেকটা কয় তোমার হাতে?
তুমি জানো আমি কিসের জন্য কেক নিয়ে আসিনি? তাহলে শোনো।
আল্লাহ গো, মা গো, আল্লাহ।
দেখি কেউ গাড়ি নিয়ে আসছি নাকি, একা তো হসপিটালে যেতেও পারবো না। এই তো একটা ভাই আসছি। ও ভাই একটু দাঁড়ান দাঁড়ান, আমি তো একা হসপিটালে যেতে পারবো না। ভাই আমাকে হসপিটালে নিয়ে চলো না, আমার পেটে খুব ব্যথা, আমি হেঁটে যেতে পারছি না।
আসবো না আসো, এমনি আস্তে আস্তে এসে আমার গাড়িতে বসো, আমি তোমাকে হসপিটাল নিয়ে যাচ্ছি। আরে ডাক্তারবাবু দেখো তো শরীর খারাপ করছে।
আর এনাকে তো তাড়াতাড়ি অপারেশন করতে হবে, আপনি ওখানে একটু বসুন, ইমার্জেন্সি রুগী।
কখন ডাক্তার ঢুকছে, ডাক্তার বললো এর বসে থাকতে, আমাকে আবার বাজারে যেতে হবে কেক কিনতে, ভারী টেনশন।
ইয়েস ইয়েস, আমি পেরেছি, আমার প্রথমবার অপারেশন আমি সাকসেসফুল হয়েছি। আপনার খুশির খবর, আপনি মিঠাই বিলান, মিষ্টি বিলান, আপনার মেয়ে হয়েছে, আপনার মেয়ে হয়েছে।
হ্যাঁ ডাক্তারবাবু আপনার কিছু ভুল হচ্ছে, ও মেয়ে আমার না।
আপনার মেয়ে হয়েছে বলে আপনি অস্বীকার করছেন? আপনি কেমন লোক?
আরে ডাক্তারবাবু ওটা আমার বউ না, ওটা আমার মেয়েও না, রাস্তার ধারে কষ্ট পাচ্ছিল তাই আমি গাড়িতে করে নিয়ে আসলাম হসপিটালে।
কি আপনি অস্বীকার করছেন? আপনার বউ কি বউ না, আপনার স্ত্রী কি স্ত্রী না? চলেন এখনই প্রমাণ হয়ে যাবে, আসেন।
ডাক্তারবাবু ওকে জিজ্ঞেস করেন ও আমার বউকে।
উনা অস্বীকার করছে তুমি ওনার বউ না, উনা কি তোমার স্বামী?
ডাক্তারবাবুকে বলো তুমি আমার বউ নয়, আমি তোমার স্বামী নয়, বলো।
ডাক্তার বাবু এ নাই আমার স্বামী, ডাক্তার বাবু এ নাই আমার স্বামী।
ডাক্তারবাবু এটা আমার বউ নয়, আমার বউ বাচ্চা বাড়িতে আছে।
একটা উপায় আছে, ডিএনএ টেস্ট করে দেখবো এ মেয়ে কার।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি কালকে আসবো।
কি তার মানে তুমি আবার বিয়েও করেছো? তোমার একটা ছেলেও হয়েছে? আমি তোমার ভাত খাবো না।
চুপো চুপো চুপো, ও বউ আমার নয়, ও ছেলেও আমার নয়। ডাক্তারের রিপোর্ট করতে দিচ্ছে, চলো রিপোর্ট দেখবা। ডাক্তারবাবু যে রিপোর্টটা করতে দিয়েছিলাম সেটা বার হয়েছে?
দাঁড়াও রিপোর্টটা দেখি।
আপনি যেটা বলেছিলেন ওটা ঠিক বলেছিলেন, ওই মেয়েও আপনার না, ওই বউ আপনার না। দাঁড়ান, রিপোর্টে আর একটা অন্য একটা কথা বলছে। আপনি কখনোই সন্তানের বাবা হতে পারবেন না, আপনি কখনোই সন্তানের বাবা হতে পারবেন না।
হ্যাঁ, এটি না, আমি তো ছেলের বাবাই না হইতে পারবো ওই ছেলেটা কার? আমি তো ছেলের বাবাই না হইতে পারবো ওই ছেলেটা কার?